তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমি মহিষাদল রাজবাড়ির সামনে। এরপরে আমি ভেতরে যাব, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আমি সেখানে সমস্ত সব কিছু দেখাবো, কি কি আছে না আছে সমস্ত সব কিছু দেখাবো। আপনারা শুধু কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি ফাইনালি রাজবাড়ির ভেতরে, মহিষাদল রাজবাড়ির ভেতরে। আর এখানে কোনোভাবে ভিডিও অ্যালাউ নেই, তো আমার ফোন কাড়িয়ে নিয়েছিল অনেক কষ্ট করে, তা সত্ত্বেও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো উনি উনার রুলস নিয়ম পালন করছে, কিন্তু আমারও রুলস একটা আছে, আমাকে তো ভিডিও করতে হবে, আমার টার্গেট তো এটা। তো যাই হোক, আমার ফোন কাড়িয়ে নেওয়া হয়।
জয় বাংলা করে।
গাইস পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি, অনেক খিদা লেগেছিল, যেহেতু পুষ্পাঞ্জলি দিইনি তাও খেতে পারিনি। এখন পুষ্পাঞ্জলি দিয়েছি, এবার খাবো, খেয়ে দিয়ে বন্ধুদের সাথে একটু বেড়াতে যাব। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, কোথায় কোথায় যাই না যাই সমস্ত সব কিছু দেখাবো।
জয় বাংলা। জয় বাংলা করে। হ্যাঁ, জয় বাংলা করে। আমিও একটা গাল দিয়ে দিচ্ছি।
তো আমরা অলরেডি চলে এসেছি, আমরা পেট্রোল পাম্প দেখে একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের সমস্ত বন্ধু যতগুলো যাচ্ছিলো সব পেট্রোল ভরেছিল। তো আমি এইখানে একটু ভিডিও করেছিলাম, যেহেতু দাঁড়িয়ে আছে সবাই পেট্রোল ভরছে, তার কারণে একটু টাইম পেয়েছি। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি এখন নরঘাটে, আর দেখতে পাচ্ছেন এখানে একটা পুজো হচ্ছিল, সমস্ত বন্ধু এখানে চলে এসেছে, তাই আমিও চলে এসেছি। কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমার কাকুকে সবাই লাইক করো। দেখো আমি আর আমার কাকু ঘুরতে এটা আমাদের নরঘাট, ঘুরতে এসেছি সবাই। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কেমন লাগছে আমাদের দুজনকে। এটা আমাদের গ্রুপ।
তো আবারও চলে এসেছি একটা আলাদা ডেস্টিনেশানে। দেখতে পাচ্ছেন এখানে নন্দকুমার কলেজে এখানে আমরা চলে এসেছি। আর এখানে এত জোরে জোরে বক্স বাজেছিল যে আমার কপিরাইট এসেছিলাম, যার কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে যাব সবাই, সরি মহিষাদল রাজবাড়ি। তো আমরা এখান থেকে সমস্ত বন্ধু মহিষাদল রাজবাড়ি যাব। আর ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, হয়তো বড় হচ্ছে কিন্তু ধামাকাদার ভিডিও হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মহিষাদল রাজবাড়ি। রাজবাড়িতে এখনও ঢুকিনি, রাজবাড়ির গেটেই আছি। আর সেখানে গিয়ে সমস্ত বন্ধু মোটামুটি হাতছাড়া হয়ে গেছে, সবাইকে ফোন করে অ্যারেঞ্জ করে অনেকক্ষণ টাইম লেগেছে। প্রথমত এত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমাদের বাইক নিয়ে কোনোভাবে অ্যালাউ করে না। আমরা আবার অন্য জায়গায় বাইক রেখে হেঁটে হেঁটে গেটের ভেতরে ঢুকেছি। তো যাই হোক, তা সত্ত্বেও আমাদের অনেক বন্ধু ছাড়াছাড়ি হয়ে গেছে, তাদেরকে আবার ফোন করে ডাকা হচ্ছে। তো যাই হোক, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, ধামাকাদার ভিডিও হবে যে রাজবাড়ির গেটে কী কী আছে না আছে সমস্ত সব কিছু দেখাবো, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
ভাই রে কাকে খুঁজবো?
দেখ এখানকার সিঙ্গেল আছে, এদিকে হাত ধরে বসে যায় নাকি দেখ, দেখ সিঙ্গেল আছে নাকি হাত ধরবো, চল। আসো আসো যাবো, আরে আসো বিরিয়ানি খাবো, আরে আসো না,
ইউক্যালিপটাস গাছের ভিতরে আছে। তোর ফোন বাজে এটা, আমি ভাবছি আমার
হ্যাঁ
কি কি ফাংশন সামনে অনুষ্ঠান
ফাংশন আছে, ফাংশন আছে যে
পাওয়া যায়
গাছ ফাছ আছে।
তো আমরা এখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি টিকিট কাটার জন্য, কেন রাজবাড়ি ঢুকতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে। যাই হোক, আমরা এখন টিকিট কাটবো, সমস্ত বন্ধু ভেতরে যেহেতু যাবে সবারই টিকিট কাটবো। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর অলরেডি আমি টিকিট কাউন্টারে চলে এসেছি। এখানে আমার বন্ধুকে বললাম যে সবারই টিকিট কেটে নে, বাদবাকি সবাই যে যার হিসাব করে দিয়ে দেবে, যার কারণে ও একটাই টিকিট কেটে নিচ্ছে সবারই জন্য। তো ফাইনালি গাইস, দীর্ঘ অপেক্ষা করার পর কতক্ষণ ধরে হাঁটার পর আমরা টিকিট কেটে অলরেডি রাজবাড়ির ভেতরে ঢুকেছি। একদম ভেতরে নয়, মানে গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাই হলো মহিষাদলের রাজবাড়ি। দেখো গাইস, কত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে এইখানেই যেন সবসময় থাকতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, আমরা এবার ভেতরে যাব, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। হয়তো ওখানে ক্যামেরা অ্যালাও নেই, কোনোভাবে ক্যামেরা অ্যালাও নেই, তা সত্ত্বেও আমি লুকিয়ে ভিডিও করব, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
দেখো গাইস কত সুন্দর লাগছে, আর কত লোক, দেখো প্রচুর লোক ছিল সেদিন, এত ভিড় ঢোকাই যাচ্ছিল না। তো কি গাইস আপনাদেরকেই বলছি, ভালো লাগছে না? কত সুন্দর লাগছে, আপনাদেরকেই বলছি। আর কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন। এরকমই ভিডিও পেতে চাইলে সঙ্গে সঙ্গে গিয়ে সাবস্ক্রাইব করুন আর কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আজকে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আরও কোথায় কোথায় যাওয়া হয় না হয় সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের পাশে নোটিফিকেশান চলে যায়।
না, তুমি কি তার মতন বলবে যখন কনি আজ মাংস।
তো গাইস আমি চলে এসেছি মহিষাদলের রাজবাড়িতে। এখন আমরা ঢুকছি ভেতরে, এখন ঢুকিনি, জুতো খুলে জাস্ট ঢুকছি।
এই সমস্যা আমাদের।
ও কোথায় রে,
এই তো চারজন, এক দেখো, 1 2 3 আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল কোথায় যাবি?
এদিকে শুরু করো।
ধুর, ঠিক কি হবে বাপি। তো গাইস আমি অলরেডি ভেতরে ঢুকে গেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি ভেতরে ঢুকে গেছি, সমস্ত আমার বন্ধু ভেতরে ঢুকে গেছে। আর এখান থেকেই আমার ফোন কাড়িয়ে নেওয়া হয়, যেহেতু আমি ভিডিও করছি যার কারণে আমার ফোন কাড়িয়ে নেওয়া হয়। তা সত্ত্বেও কিন্তু আমি ছাড়বার পাত্র নয়, তা সত্ত্বেও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি শুধু আপনাদের জন্য। তো যাই হোক, এত কষ্টে ভিডিও করছি, আপনারা শুধু আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর দেখতে পাচ্ছেন আমি লুকিয়ে লুকিয়ে এটা সমস্ত এগুলো সব লুকিয়ে লুকিয়ে কিন্তু ভিডিও করছি, যার কারণে একটু হয়তো অসুবিধা হচ্ছে বোঝার জন্য, যেহেতু লুকিয়ে করছি। কিন্তু ভালোভাবে যদি করতাম, মানে যদি ভিডিও অ্যালাউ করতো তাহলে খুব ভালোভাবেই ভিডিও করতাম। যেহেতু আমার ফোনটা কাড়িয়ে নেওয়া হয়, তারপরে অনেক রিকোয়েস্ট করার পর ফোনটা দিয়েছে, তো যাই হোক আমি তা সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি আর শুধু আপনাদেরকে মানে দেখানোর জন্য। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আরও কী কী দেখানো হচ্ছে না হচ্ছে সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এত বড় ঘন্টা নাকি? এগুলি ঘন্টা,
এটা আগেকার আগে এরকম ছিল।
এটা বিশ্রাম নিত রাজা। তো আমরা ভেতর থেকে বেরিয়ে পড়ছি, আর এত ভিড় ছিল, সত্যি কথা বলতে প্রচণ্ড ভিড় ছিল। আর এমনিতেও খুব রোদ ছিল, এত গরমও লাগছিল, যেহেতু অনেকজন আছে যার কারণে গরমও লাগছিল। আর উপরে উঠতে দেয়নি, মানে দোতলায় পুরো গেট বন্ধ করে রেখেছে, জানি না কেন, এ বেশি ভিড়ের কারণে কি না জানি না। তো আমরা ফাইনালি ভেতর থেকে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। আর এই দিকটা মানে আপনার এই রাজবাড়ির ডান দিকটা, ও দিকটায় আপনার আরও কিছু মন্দির টন্দির আছে, সেখানে যাব পরে। আর আমরা এখন এই দিকটা যাচ্ছি, যেহেতু বন্ধুবান্ধবরা সব ওখানেই বসে আছে আর ওখানে সব ছবি টবি তুলছে, যার কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখানে কিছু ফটো তোলার পর আমরা ব্যাক করব, মানে রাজবাড়ির আরও সেই পুকুরের দিকটা আপনার অনেক মন্দির আছে, সেখানে আমরা প্রবেশ করব। সেখানে যাওয়ার জন্য আমরা অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু এরা যেহেতু ছিল না যার কারণে যেতেই পারিনি, সব একসাথে যাব বলে। আর এখানে দেখতে পাচ্ছেন মহাদেব বসে আছে, মানে খুবই সুন্দর লাগছে, হেভি লাগছে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাবো, স্কিপ না করে দেখতে থাকবেন, অনেক কিছু মিস করবেন যদি স্কিপ করেন। তো গাইস এখন আমি আছি মহিষাদলের রাজবাড়িতে, আর এখন বাড়ি যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি কি আছে না আছে, ক্যামেরা ঠিকঠাক করে করতে দিচ্ছে না, ছবিও তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তা সত্ত্বেও আমি অনেক কিছু তুলেছি, সেটা লুকিয়ে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও একটা মন্দির আছে, মানে একটা নয় অনেকগুলো একসাথে মন্দির আছে।
তুই কি আসছিল যে?
তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন যাচ্ছি, কিন্তু গেট খোলা আছে নাকি সেটাও বিষয়, যেহেতু এখানেও প্রচণ্ড ভিড় ওখানেও প্রচুর ভিড়।
কে বললো? বয়স হয়েছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত মহাদেবের মন্দিরই হবে।
ও এটা নতুন হয়েছে, দেখলে বোঝা যায় বা।
তো আমরা এগিয়ে যাচ্ছি, তো দেখা যাক গেট খোলা থাকে নাকি। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই like, comment, share and subscribe করে দিও।
তা চলতি ভাষা আছে মুখে।
আর কন্টিনিউ ভিডিওটি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছে যাবে।
এই রে, এখনো তো শেষ নেই।
দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি। আর এখানেও দেখছেন প্রচুর ভিড়, মানে চারিদিকে প্রচণ্ড লোক ছিল, কোনোভাবে আমাদেরকে ঢুকতেই দেয়নি। তো যাই হোক, এখানে আবার অর্কেস্ট্রা হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এখানে অলরেডি গেট লাগানো আছে, মানে চাবি লাগানোই আছে, কোনোভাবেই ঢুকতে পারলামই না। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে সবাই like, comment, share and subscribe করে দিও।